ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাস্টে রয়েছে 7147 সহমত নূর ভাই, আপনি প্রশ্ন করেছেন যে সূরা কাহাফ যদি জুমার রাতে পড়া হয়, বৃহস্পতিবার রাতে পড়া হয়ে থাকে, বৃহস্পতি দিবাগত রাতে পড়া হয়ে থাকে, তাহলে কি সূরা কাহাফের ফজিলত পাওয়া যাবে কিনা জানতে চেয়েছেন। হ্যাঁ ভাই, এই বিষয়ে আপনাকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা সূরাতাল কাহফে ফি ইয়াউমিল জুমআতে আযা লাহু মিনান নূরে মা বাইনাল জুমআতাইনি। যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে জুমার দিবসে, জুমার দিনে, তার জন্য আলো বিচ্ছুরিত হবে দুই জুমার মধ্যবর্তী পর্যন্ত, মানে দুই জুমা পর্যন্ত, দুই জুমার মাঝামাঝি পর্যন্ত আলো বিচ্ছুরিত হতে থাকবে। মুস্তাদরাক হাকিমের হাদিস, বাইহাকির হাদিস, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল জুমআ শব্দ উচ্চারণ করেছেন, সুতরাং লাইলাতুল জুমআ হয়ে যায় বৃহস্পতিবার দিবাগত রাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার কথা ইয়াউমুল জুমআ বলেছেন, অতএব হবে না। তবে ওলামায়ে দ্বীন বলেন যে ফজরের আজান হয়ে গেলে ইয়াউম বলে গণ্য হবে, দিন বলে গণ্য হবে। সুতরাং ফজরের আজানের পর যদি কেউ পড়ে এই সূরা কাহাফ, তাহলে সে ফজিলত পেয়ে যাবে এবং এর টাইমটা প্রলম্বিত থাকবে ফজরের আজানের পর থেকে নিয়ে মাগরিবের সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত, অর্থাৎ সূর্য ডোবা পর্যন্ত। এর মাঝামাঝিতে যে কোনো সময় পড়লে সূরা কাহফের ফজিলতটা সে পেয়ে যাবে। আর একখান হাদিস লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা সূরাতাল কাহফ ইয়াউমাল জুমুআহ আদা লাহুন নূরু মা বাইনাহু ওয়া বাইনাল বাইতিল আতীক। যে ব্যক্তি সূরা কাহফ পড়বে জুমা দিবসে, জুমার দিনে, তার জন্য নূর বিচ্ছুরিত হবে, তার জন্য নূর আলোকিত করবে মা বাইনাহু বাইনাল বাইতিল আতিক, তার মাঝ এবং বাইতুল আতিক তথা কাবার মাঝ পর্যন্ত, মানে এত দূরত্ব পর্যন্ত তার জন্য নূর বিচ্ছুরিত হবে বা আলো আলোকিত হবে। তো এখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল জুমআ বলেছেন, সুতরাং লাইলাতুল জুমআতে পড়লে হবে না।
বৃহস্পতিবার দিবাগত রাত, ওটা জুমার রাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে সূরা কাহাফের ফজিলত বলেছেন, সূরা কাহাফ পাঠ করার। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে ফজরের পর থেকে যদি কেউ পড়ে তাহলে সে ফজিলত পেয়ে যাবে। অনুরূপভাবে সন্ধ্যার আগ পর্যন্ত ফজরের পর থেকে স্টার্ট হলো ইয়ামুল জুমা, আর এটা প্রলম্বিত থাকবে সূর্য ডোবার আগ পর্যন্ত। অতএব এই টাইমের মধ্যে যে কোনো টাইমে পড়লে ফজিলত পেয়ে ধন্য হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।